যারা মূলত freelancing শিখতে চাচ্ছে এবং কি টাকার প্রবলেমের কারণে freelancing শুরু করতে পারছে না, তাদের জন্য একটি অফার রয়েছে। freelancing এর মাধ্যমে যদি বেকারত্ব দূর করা যায় তাহলে দেশে এত বেকার কেন? এই প্রশ্নটা কিন্তু অনেকেই আমাকে করেছেন এবং এই প্রশ্নের উত্তরটি খুঁজতে গিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি অফার। বাংলাদেশে লাখো মানুষ কিন্তু freelancing শিখতে চাচ্ছে। freelancing শেখার জন্য কোনো একটি ইনস্টিটিউট বা কোনো একটা মেন্টরের কাছে যান, তখন কিন্তু তারা আপনাদের কাছে পনেরো হাজার, বিশ হাজার এবং কি তিরিশ হাজার টাকা পর্যন্ত নিচ্ছে। সে জায়গায় আপনারা কিন্তু অনেকেই এত বেশি কোর্স ফি দিয়ে আপনারা কিন্তু অ্যাডমিশন নিতে পারছেন না এবং এত বেশি কোর্স ফি দেওয়ার পরেও মানসম্মত কোর্স আপনারা পাবেন কিনা তার কিন্তু নিশ্চয়তা আপনারা অনেকেই কিন্তু পাচ্ছেন না। এর আগেও আপনারা অনেক জায়গাতে অনেক বেশি অ্যামাউন্ট দিয়ে অ্যাডমিশন নেওয়ার পরেও আপনারা কিন্তু freelancing শিখতে পারেননি। আর তাদের জন্য আমি একটি দারুণ অফার নিয়ে এসেছি, সেটি হচ্ছে আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন, যারা মূলত জব করছেন এবং জবের পাশাপাশি আপনারা ভালো একটি প্যাসিভ আর্নিং করতে চাচ্ছেন এবং কি নিজের ক্যারিয়ারটা নিজেই হচ্ছে গড়তে চাচ্ছেন, তাদের জন্য পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকায় কিন্তু আপনি শিখতে পারছেন ডিজিটাল মার্কেটিং এর বেসিক টু অ্যাডভান্স। আমাদের এই freelancing institute bd তে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনাকে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো শেখানো হবে এবং শুধু ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো শেখানো পরেই আমরা আপনাদেরকে ছেড়ে দিব না, আপনারা পাচ্ছেন লাইফ টাইম কিন্তু মেম্বারশিপ এবং ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো শেখার পরে আপনারা সেই কাজগুলো কিভাবে মার্কেট প্লেসে করবেন, কিভাবে মার্কেট প্লেসের বাইরে থেকে আপনারা ক্লায়েন্ট হান্টিং করবেন, কিভাবে আপনি নিজের একটি এজেন্সি খুলতে পারেন, এ টু জেড বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এই বিষয়গুলো নিয়ে আপনাদের ক্লাস করাবো। আমাদের হাজারো স্টুডেন্ট কিন্তু পার মান্থ লাখ টাকার উপরে আর্নিং করছে। অতএব আপনিও যদি বেকার হয়ে থাকেন কিংবা লাইফে কিছু একটা করতে চান, তাহলে আমি বলবো যে ঘরে বসে না থেকে আপনিও কিন্তু আমাদের সাথে freelancing শুরু করতে পারেন। অনেকেই কিন্তু অনেক ধরনের কিন্তু কথা বলেছেন, আপনাদের জন্যই কিন্তু এই সুযোগটা পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকায় আপনাদের কিন্তু freelancing এর কোর্স বাংলাদেশে এই প্রথম আমরাই কিন্তু অনলাইনে দিচ্ছি। অতএব আমরা যে কাজটি করব সেটি হচ্ছে অনলাইনে আপনাদের সপ্তাহে তিন দিন আমরা ক্লাস করাবো। ক্লাসের পাশাপাশি অবশ্যই আপনারা সাপোর্ট পাবেন। অতএব যদি আপনি প্রফেশনাল ভাবে freelancing শিখতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এত বড় সুযোগ আর কখনো আপনার লাইফে আসবে কিনা আমার জানা নেই। অতএব দেরি না করে দ্রুত আপনারা কিন্তু অ্যাডমিশন নিতে পারেন freelancing ইনস্টিটিউট bd তে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হয়ে ওঠার জন্য। আপনাদের জন্য আরও একটি অফার রয়েছে, সেটি হচ্ছে তিন হাজার টাকা দিয়ে আপনারা অ্যাডমিশন নেবেন। যদি তিন হাজার টাকা দিয়ে অ্যাডমিশন নেওয়ার পরে আপনারা যদি প্রপার ওয়েতে প্রফেশনাল ভাবে কাজগুলো শিখতে না পারেন এবং যদি আপনার মনে হয় যে আমি freelancing ইনস্টিটিউটে হামিদুর রহমান স্যারের কাছে প্রফেশনাল ভাবে কাজগুলো শিখতে পারিনি বা এখানে আমার তিন হাজার টাকা বৃথা গিয়েছে, তাহলে আমাদেরকে বলার সাথে সাথে কিন্তু আমরা আপনার কোর্স ফিটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিটার্ন করে দিব। অতএব এই সুযোগটা কিন্তু বাংলাদেশে কেউ দিচ্ছে না।